আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিও, নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি আধুনিক মেটাল থেকে। আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আমাদের আরেকটা কাজ শেষ হয়ে গেছে, নোয়াখালী মুড়িগঞ্জ, ইতিমধ্যে কালার করা শেষ আমাদের কাজটা। আপনারা দেখেন, এ ধরনের কাজ যদি আপনারা কেউ করতে চান তবে আমাদের আধুনিক মেটালের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজ দেওয়া আছে, ইউটিউব পেজ দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বারান্দার রেলিং।